একটা সময় কেউ একজন বলেছিল, নিজেদের দরকার বা স্বপ্ন পূরণ যেটাই বলো, সেগুলো তো বাবা মার সঙ্গে ছোটো থাকতেই সেগুলো পূরণ হয়। বড় হয়ে গেলে তো শুধু মানে নিজেদের দরকারগুলো পূরণ হয়। খাইশে তো পূরণ তখনই হয় যখন নাকি ছোটো থাকি, বাবা মায়েরা পূরণ করে দেয়। আর নিজেরা যখন ইনকাম করতে শিখি তখন শুধু দরকারগুলোই পূরণ করতে পারি। যাই হোক, তর্কে যাচ্ছি না কে ঠিক কে ভুল, কিন্তু হ্যাঁ, নিজেকে ভালোবাসলে সারা জীবন যদি নিজেকে একই রকম ভালোবেসে যেতে পারো, তাহলে নিজের স্বপ্ন, নিজের ইচ্ছে, নিজের চাহিদাগুলো সব দিন পূরণ করাই যায়। আচ্ছা, অনেকে মনে হতে পারে যে একই রকম জিনিস একঘেয়েমি, বোর লাগতেই পারে, কিন্তু হয় না, নিজেদের ইচ্ছেগুলো, নিজেদের ছোটো ছোটো ইচ্ছে, অনেকের কাছে হয়তো এগুলো জিনিস খুব নর্মাল, আবার অনেকের কাছে এগুলোই হয়তো অনেক দিনের ইচ্ছের একটা মানে লিস্টে থাকা একটা জিনিস, তাই না? তো যাই হোক, সবার কাছে সব রকম আলাদা, জীবনটা তো সবার জন্য একরকম নয়। পার্ক স্ট্রিট যাব 1 তারিখ, মানে এই 25শে ডিসেম্বর থেকে 1 তারিখের মধ্যে সাজানো থাকে না যখন ক্রিসমাসে, তখন এটা অনেক দিনের ইচ্ছে ছিল। বা দুর্গাপুজোতে একবার হলেও কলকাতা, অনেক ইচ্ছের লিস্টে একটা লিস্ট মানে ইচ্ছেও ছিল, তো যাই হোক পূরণ হয়ে গেছে। আর সেদিন আরও খুশির খবর, ভিআইপি গেস্টের চেয়ারের ওইদিকে না ওইদিকে সিট পাচ্ছিলাম, বাও ভীষণ খুশি হচ্ছিলাম। যাই হোক, এখানে পুচুকে নিয়ে ভয়েস ওভার দিতে বসেছি, তো একটু প্রবলেম হচ্ছে, কিছু করার নেই। তারপর দেখো এই যে একটু টুকটাক ঘোরাফেরা করে সবাই এই মলটাতেই গেছিলাম, সাউথ সিটি মলে, নিজেদের ছোটো ছোটো মানে ইচ্ছেগুলো পূরণ করতে। পুচু তো কেক মানে আইসক্রিম এটা খেয়ে খুশি হয়ে যায়, আর আমি তো গেছিলাম মেকআপ কিনতে, যেটার ভিডিও তোমরা দেখেই নিয়েছো। আর পুচুর পাপা গেছিলো নাকি অনেক দিনের ইচ্ছে, ইচ্ছে বলো আগে হয়তো পূরণ করে নিয়েছে, আমি কখনো দেখিনি, আমার সাথে এই প্রথম Starbucks-এর কফি হাতে নেবে নাকি ওই কাপটা, সেটাই অনেক দিনের ইচ্ছে ছিল। যাই হোক, আগেও বোধহয় নিয়ে নিয়েছে, যাই জানি না নিয়েছে কি নেয়নি, আমার সাথে প্রথম বললামই তো যে স্টারবাকসের এই কফিটা নাকি হাতে ধরবে, সেলিব্রিটিদের দেখেছে নিজেও ধরবে, তাই জন্য তো ভালোই লাগে, তাই না? মানে স্বপ্ন ইচ্ছে এগুলো পূরণ করার কোনো বয়স হয় না, কোনো একটা লিমিট থাকে না, যখন মন যায় তখন পূরণ করে নিতেই পারো। এটা তো আমার মনে হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো।